কার্গিল যুদ্ধের পর আর কখনো ভারত এবং পাকিস্তান যুদ্ধের এত কাছাকাছি যায়নি সাম্প্রতিক কাশ্মীর হামলার পর। কাশ্মীরকে কেন্দ্র করে ইতিমধ্যেই দুই দেশ ছোট ছোট সংঘাতে লিপ্ত হয়েছে, যা যে কোনো সময় বড় ধরনের যুদ্ধ এমনকি পারমাণবিক যুদ্ধেও রূপ নিতে পারে। দুই দেশ ছোট সংঘাত থেকে বড় সংঘাতে জড়িয়ে পড়লে পরিস্থিতি ভয়ঙ্কর হয়ে উঠবে। আমাদের আজকের ভিডিওটিতে দুই দেশের মধ্যকার সামরিক শক্তি কতটা এবং কৌশলগতভাবে কে এগিয়ে তাই তুলে ধরব। তাহলে চলুন ভারত বনাম পাকিস্তানের শক্তিমত্তা সম্পর্কে জানতে পুরো ভিডিওটি দেখা যাক। গ্লোবাল ফায়ারপাওয়ার দুই হাজার পঁচিশ সালের র্যাঙ্কিংয়ে ভারত বিশ্বের সবথেকে শক্তিধর দশটি দেশের তালিকায় অবস্থান করলেও পাকিস্তান পিছিয়েছে। ভারত চার নম্বর, এদিকে তাদের প্রতিদ্বন্দ্বী ভারতের কাছে নিয়মিত সৈন্য আছে সাড়ে চোদ্দ লাখ, যা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সামরিক বাহিনী। সাথে রিজার্ভ আছে আরও বারো লাখ এবং প্যারামিলিটারি আছে পঁচিশ লাখের উপরে। ভারতের সর্বশেষ সামরিক বাজেট পৌনে একশো বিলিয়ন মার্কিন ডলারের কাছাকাছি, অর্থাৎ সৈন্য সংখ্যা ভারত পাকিস্তানের থেকে আড়াই থেকে তিন গুণ বড়, আর সামরিক বাজেটের দিক থেকে প্রায় ছয় গুণ এগিয়ে। ভারত নিজ দেশে অস্ত্র উৎপাদন ছাড়াও রাশিয়া, আমেরিকা, ইসরায়েল এবং ইউরোপ থেকে অস্ত্র আমদানি করে। অস্ত্র আমদানিতে সৌদি আরব এবং ভারত সবার শীর্ষে। পাকিস্তানও নিজ দেশে অস্ত্র উৎপাদনের পাশাপাশি চীন, আমেরিকা, রাশিয়া এবং তুরস্ক থেকে অস্ত্র আমদানি করে। পাকিস্তানের সেনাবাহিনীতে মোট ট্যাঙ্ক আছে আড়াই লাখ ট্যাঙ্ক আছে পাকিস্তানের কাছে। এরপরে পাকিস্তানের সবথেকে শক্তিশালী ট্যাঙ্ক হচ্ছে দুইশো বিশটি সোভিয়েত টি এইটটি ট্যাঙ্ক। তবে পাকিস্তানের কাছে সবথেকে বেশি আছে চীনা টাইপ ফিফটি নাইন এবং এর পাকিস্তানি ভার্সন আল জারা ট্যাঙ্ক। এ ধরনের মোট এগারোশো ট্যাঙ্ক আছে পাকিস্তানের হাতে। পাকিস্তানের অন্যান্য ট্যাঙ্কগুলো হচ্ছে চীনের তৈরি টাইপ এইটটি ফাইভ এবং সিক্সটি নাইন। তাদের প্রতিপক্ষ ভারতের কাছে মোট ট্যাঙ্ক আছে চার হাজার সাতশোর উপরে, অর্থাৎ পাকিস্তানের দ্বিগুণের কাছাকাছি। ভারতের দাবি অনুযায়ী তাদের সবথেকে আধুনিক ট্যাঙ্ক হচ্ছে তাদের নিজেদের তৈরি দুইশো চুয়াল্লিশটি অর্জুন মেইন ব্যাটেল ট্যাঙ্ক। অবশ্য ট্যাঙ্কটির ইঞ্জিন এবং ওজন নিয়ে অনেক বিতর্ক রয়েছে। তবে ভারতের কাছে থাকা রাশিয়ার তৈরি টি নাইনটি ট্যাঙ্ক পাকিস্তানের যে কোনো ট্যাঙ্কের থেকেই শক্তিশালী। ভারতের কাছে টি নাইনটি এম এবং টি নাইনটি এস ভীষ্ম এই দুই ধরনের ভেরিয়েন্টের মোট দুইশো আটাত্তরটি ট্যাঙ্ক রয়েছে। তবে ভারতের কাছে সবথেকে বেশি আছে টি সেভেন্টি টু ট্যাঙ্কের ভারতীয় ভার্সন অজয়। দুই হাজার চারশোর উপরে এ ধরনের ট্যাঙ্ক আছে ভারতের হাতে। অর্থাৎ ট্যাঙ্ক বহরের দিক থেকে ভারত পাকিস্তান থেকে অনেক বেশি শক্তিশালী। যদিও ভারতের বিশাল আয়তনের তুলনায় এই ট্যাঙ্ক খুব বেশি নয়। পাকিস্তানের কাছে মোট যুদ্ধ বিমান আছে চারশোর উপরে। পাকিস্তানে বহরে থাকা সবথেকে শক্তিশালী ফাইটার হচ্ছে চীনের তৈরি জে টেন সি। এছাড়াও রয়েছে আমেরিকার তৈরি এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকন। মোট ছিয়াত্তরটি এফ সিক্সটিন আছে পাকিস্তানের কাছে। বেশ কিছু বিমান তুরস্ক থেকে আপগ্রেড করে নিয়েছে পাকিস্তান।
দুই হাজার উনিশ সালে ভারতের বিরুদ্ধে এগুলোকে ব্যবহার করেছিল পাকিস্তান। পাকিস্তানের বিমান বাহিনীর সবথেকে বেশি আধুনিক ফাইটার হিসেবে আছে পাকিস্তান এবং চীনের যৌথ প্রযুক্তি তৈরি জেএফ সেভেন্টিন থান্ডার। একশো চারটি জেএফ সেভেন্টিন আছে পাকিস্তানের হাতে। পাকিস্তানের অন্য উল্লেখযোগ্য ফাইটার হচ্ছে ফ্রান্সের তৈরি একশো বিরানব্বইটি মিরেজ ফাইভ এবং সাতাশিটি মিরেজ থ্রি। কয়েকটি বিমান ক্রুজ মিসাইল নিক্ষেপ করে পারমাণবিক হামলায় সক্ষম। এছাড়াও পাকিস্তানের কাছে অ্যাটাক হেলিকপ্টার হিসেবে আমেরিকার এইচ ওয়ান কোবরা এবং সোভিয়েত এমআই থার্টি ফাইভ রয়েছে। এর মধ্যে কোবরা আছে আটচল্লিশটি এবং এমআই থার্টি ফাইভ আছে চারটি। এদিকে ভারতের হাতে যুদ্ধ বিমান আছে সাতশো দশটি। বর্তমানে ভারতের হাতে থাকা সবথেকে শক্তিশালী ফাইটার হচ্ছে ফ্রান্সের তৈরি রাফাল। এগুলো পাকিস্তানের যে কোনো বিমানের থেকে শক্তিশালী। ভারতের মোট ছত্রিশটি রাফাল পর্যায়ক্রমে আসতে শুরু করেছে। রাফাল ছাড়াও ভারতের হাতে থাকা রাশিয়ার সুখোই এসইউ থার্টি এমকেআই বিমানও পাকিস্তানের যে কোনো বিমানের থেকে এগিয়ে। ভারত দুইশো বাহাত্তরটি সুখোই বিমান কিনে চারটি ক্রাশ করে ধ্বংস করেছে। শর্ট রেঞ্জের ফাইটারের মধ্যে মিগ টোয়েন্টি নাইন ভারতীয় বিমান বাহিনীতে আছে পঁয়ষট্টিটি এবং নৌবাহিনীতে আছে ছত্রিশটি। এছাড়াও মিরেজ টু থাউজেন্ড আছে পঁয়তাল্লিশটি। এসব বিমান ভারতের বিশাল আয়তনের জন্য পর্যাপ্ত নয়, তাই ভারত এখনও মান্ধাতার আমলের মিগ টোয়েন্টি ওয়ান আছে একশো তেরোটি। এছাড়াও ভারতের নিজস্ব প্রযুক্তিতে তৈরি হাল তেজাস আছে সতেরোটি। ভারতীয় বিমান বাহিনীতে আমেরিকান অ্যাপাচি অ্যাটাক হেলিকপ্টার আছে বাইশটি এবং রাশিয়ান এমআই টোয়েন্টি ফোর আছে পনেরোটি। এছাড়াও নিজেদের তৈরি লাইট অ্যাটাক হেলিকপ্টার আছে দুটি এবং আর্মার্ড হেলিকপ্টার আছে বারোটি। ফাইটার এবং অ্যাটাক বিমানের দিক থেকে পাকিস্তান থেকে ভারত অনেক বেশি এগিয়ে। তবে ঘন ঘন বিমান এবং হেলিকপ্টার ক্রাশ করাটা ভারতীয় সামরিক বাহিনীর জন্য বড় একটি চ্যালেঞ্জিং বিষয়। পাকিস্তানের নৌবাহিনীতে ফ্রিগেট যুদ্ধজাহাজ আছে আটটি, সাথে করভেট আছে মাত্র দুটি। যদিও তারা চীন এবং তুরস্কের কাছে থেকে নতুন নতুন যুদ্ধজাহাজ আমদানি করছে। পাশাপাশি পাকিস্তানের আটটি সাবমেরিন আছে। এদিকে ভারতীয় নৌবাহিনীর কাছে বিমানবাহী যুদ্ধজাহাজও রয়েছে। শক্তিশালী ডেস্ট্রয়ার আছে দশটি, আর ফ্রিগেট আছে তেরোটি এবং করভেট আছে তেইশটি। ভারতের কাছে সতেরোটি সাবমেরিন আছে। এর মধ্যে আইএনএস অরিহান্ত ব্যলস্টিক মিসাইল নিক্ষেপ করে পারমাণবিক হামলা করতে সক্ষম। ভারতের তুলনায় পাকিস্তানের নৌবাহিনী চরম দুর্বল। সবশেষে আসি পারমাণবিক অস্ত্রের দিকে। পাকিস্তান এবং ভারত কেউই তাদের হাতে থাকা পারমাণবিক অস্ত্রের ব্যাপারে আনুষ্ঠানিক কোনো তথ্য প্রকাশ করে না।
তবে আসুন দেখে নেই দেশ দুটির দুর্বলতাগুলো কি কি। ভারতের দুর্বলতা হচ্ছে বিশাল ভূখণ্ড, প্রতিবেশী অন্য দেশগুলোর সাথে বিবাদ এবং ধর্মীয় উত্তেজনা। এছাড়াও কাশ্মীর এবং পূর্বাংশে বিচ্ছিন্নতাবাদীদের আন্দোলন এবং ভারতীয় সৈন্যদের দক্ষতা নিয়েও প্রশ্ন ওঠে। সবশেষ ভারতের সমস্যা হয়ে দাঁড়িয়েছিল আফগানিস্তানও। এদিকে পাকিস্তানের প্রধান সমস্যা হচ্ছে অর্থনৈতিক সংকট, অভ্যন্তরীণ জঙ্গিবাদ এবং অর্থনৈতিক সংকট। ভারত এবং পাকিস্তান দুই দেশই তাদের সীমান্তে ট্যাঙ্ক সহ অন্যান্য ভারী অস্ত্র পাঠাচ্ছে। ফলে দুই হাজার উনিশ সালে আকাশের সংঘাতের পাশাপাশি এবার ভূমিতেও মুখোমুখি হতে পারে দুই দেশের বাহিনী। তবে কাশ্মীরের দুর্গম সীমান্তে মুখোমুখি লড়াই সহজ বিষয় নয়। আমাদের আজকের ভিডিওটিতে ভারত এবং পাকিস্তানের মধ্যকার স্থলশক্তির পার্থক্য তুলে ধরব। ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধের সম্ভাবনা সর্বদাই উত্তেজনা সৃষ্টি করে। দুই দেশের সামরিক বাহিনীর শক্তির তুলনা করলে বোঝা যায়, ভারতের সমরাস্ত্রের আধুনিকীকরণ এবং বড় সেনাবাহিনী থাকা সত্ত্বেও পাকিস্তানের শক্তিশালী সেনাবাহিনী রয়েছে, যেটি যুদ্ধের পরিস্থিতিতে যথেষ্ট কৌশলগত সুবিধা দিতে পারে। চলুন ভারত এবং পাকিস্তানের স্থলবাহিনীর শক্তির তুলনা এবং যুদ্ধক্ষেত্রের সম্ভাব্য পরিস্থিতি দেখে নেই। আসুন দেখে নেই কার সেনার সংখ্যা কত এবং প্রস্তুতি কেমন। ভারতের সেনাবাহিনী বিশ্বের অন্যতম বৃহত্তর সেনাবাহিনী। বর্তমানে ভারতের সক্রিয় সৈন্য সংখ্যা প্রায় চোদ্দ লাখ পঞ্চান্ন হাজার জন এবং রিজার্ভ সৈন্য রয়েছে এগারো লাখ পঞ্চান্ন হাজার জন। ভারত যেহেতু অনেক বেশি সেনা নিয়ে প্রস্তুত, সেহেতু দীর্ঘ যুদ্ধে তারা আরও বেশি সুবিধা পেতে পারে। তবে পাকিস্তানের উচ্চ প্রশিক্ষিত বিশেষ বাহিনী রয়েছে, যেমন স্পেশাল সার্ভিস গ্রুপ বা এসএসজি, যাদের বিভিন্ন গেরিলা কৌশল এবং মনোযোগী আক্রমণে দক্ষ। যদিও সেনার সংখ্যায় ভারত বেশি, পাকিস্তানের বিশেষ বাহিনীর সীমিত সামর্থ্য নিয়েও অত্যন্ত কৌশলী এবং দ্রুতই সিদ্ধান্ত নিতে পারে। আসুন দেখি ট্যাঙ্ক এবং সাঁজোয়া যান কার কত আছে। ভারতের হাতে প্রায় সাড়ে চার হাজার ট্যাঙ্ক রয়েছে, যার মধ্যে T ninety S, Arjun Mark one A এবং টি সেভেন্টি টু, যা তাদের আক্রমণের ক্ষমতাকে শক্তিশালী করে। পাকিস্তানের ট্যাঙ্ক সংখ্যা তিন হাজার সাতশো বিয়াল্লিশটি, যার মধ্যে রয়েছে চীনা V T four, T eighty U D এবং আলজারা ট্যাঙ্ক। যুদ্ধক্ষেত্রে ভারতের এই ট্যাঙ্কগুলো বিপুল পরিমাণে শক্তি প্রদান করবে, তবে পাকিস্তান তাদের ট্যাঙ্কগুলোকে সংকীর্ণ অঞ্চলে ব্যবহার করে দক্ষ আক্রমণ চালাতে পারবে। ভারতের কাছে প্রায় এক লক্ষ একান্ন হাজার সাঁজোয়া যান রয়েছে, যা তাদের সেনাবাহিনীকে যুদ্ধে দৃঢ়ভাবে অবস্থান নিতে সাহায্য করবে। পাকিস্তানের সাঁজোয়া যান প্রায় পঞ্চাশ হাজার, তবে তাদের সাঁজোয়া যান আরও নির্দিষ্ট কৌশলে ব্যবহৃত হতে পারে, বিশেষ করে ছোট আক্রমণ এবং সুরক্ষিত সেক্টর তৈরির জন্য।
এরপর আসুন আর্টিলারি এবং গোলাবারুদ দেখে নেই। ভারতের কাছে নয় হাজার সাতশো উনিশটা আর্টিলারি ইউনিট রয়েছে, যা ভারতের যে কোনো বৃহৎ আক্রমণে সহায়ক ভূমিকা পালন করবে। এই আর্টিলারি ইউনিটগুলো টয়েড, সেলফ প্রোপেলড এবং রকেট আর্টিলারি সহকারে অধিকাংশ যুদ্ধক্ষেত্রে ভারতের সমর্থন দেবে। পাকিস্তানের কাছে চার হাজার চারশো বাহাত্তরটি আর্টিলারি ইউনিট রয়েছে এবং তারা নিজেদের কৌশলগত অস্ত্র ব্যবহারেও পটু। পাকিস্তান মিসাইল এবং আর্টিলারির সাহায্যে দ্রুত প্রতিক্রিয়া জানিয়ে ভারতের বড় আক্রমণ সামাল দিতে এবং থামাতে সক্ষম হতে পারে। যুদ্ধের সম্ভাবনায় আর্টিলারি এবং গোলাবারুদ প্রয়োগ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ভারত অতিরিক্ত আর্টিলারি এবং গোলাবারুদ সহ শক্তিশালী অবস্থান তৈরি করবে, কিন্তু পাকিস্তান দ্রুতই মিসাইল এবং ছোট আক্রমণ চালিয়ে ভারতকে বিপদের মধ্যে ফেলতে পারে। আসুন দুই দেশের সামরিক কৌশল এবং বিশেষ বাহিনী সম্পর্কে দেখে নেই। যুদ্ধের পরিস্থিতিতে ভারতের বিশেষ বাহিনী যেমন প্যারা এসএফ, মার্কোস এবং ঘটক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। ভারতের বিশেষ বাহিনীগুলো পাহাড়ি অঞ্চলে, ডিপ রেঞ্জে এবং বিপজ্জনক সিচুয়েশনে দক্ষ। তাদের প্রক্রিয়াগুলো দ্রুত এবং নির্ভুল হতে পারে। পাকিস্তানও তাদের স্পেশাল সার্ভিস গ্রুপ বা এসএসজি নিয়ে প্রস্তুত, যা দ্রুতই গেরিলা কৌশল ব্যবহার করে পারদর্শী। সাশ্রয়ী কিন্তু তীব্র আক্রমণে তাদের শক্তিশালী দিক, যেটি দীর্ঘমেয়াদী সংঘর্ষে ভারতকে চ্যালেঞ্জ করতে পারে। এছাড়াও পাকিস্তান নিজেদের সীমিত সম্পদ নিয়েও বেশি তীব্রতা সহকারে আক্রমণ করতে সক্ষম। আসুন এ ধরনের যুদ্ধের সম্ভাব্য পরিস্থিতি অনুমান করা যাক। ভারতের অধিক সেনাবাহিনীর ট্যাঙ্ক, আর্টিলারি এবং সাঁজোয়া যান থাকলেও পাকিস্তান তার সীমিত বাহিনীর সাহায্যে কয়েকটি বিশেষ কৌশল গ্রহণ করতে পারে, যা ভারতের আক্রমণ প্রতিহত করতে সহায়ক হতে পারে। প্রথমে ভারত ব্যাপক আক্রমণ চালাতে পারে, বিশেষ করে সীমান্তে বা অন্যান্য গুরুত্বপূর্ণ অঞ্চলে। তবে পাকিস্তান সঠিকভাবে পরিকল্পনা করে ভারতীয় বাহিনীর সাপ্লাই লাইন বা যোগাযোগ বিচ্ছিন্ন করতে সক্ষম হবে। পাকিস্তান তার ছোট বাহিনীর সাহায্যে দ্রুতই আক্রমণ এবং গেরিলা কৌশল প্রয়োগ করে ভারতের সামরিক সুবিধাকে ভেঙে ফেলতে পারে। তবে ভারতের বৃহৎ সেনাবাহিনী এবং আধুনিক অস্ত্রশস্ত্র তাদের দীর্ঘমেয়াদী যুদ্ধে শক্তিশালী করে তুলবে, যেখানে ভারত বেশি সরবরাহ, শক্তিশালী ট্যাঙ্ক এবং সমন্বিত আক্রমণ কৌশল পরাজিত হতে পারে না। ভারত এবং পাকিস্তান কয়েকটি ফ্রন্টে মুখোমুখি হতে পারে। এক নম্বরে কাশ্মীর সীমান্ত বা লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল বা এলওসি। কাশ্মীর অঞ্চলে ভারত এবং পাকিস্তানের মধ্যে দীর্ঘকাল ধরে বিরোধিতার একটি অঞ্চল।
এলওসি বা লাইন অফ কন্ট্রোল বা নিয়ন্ত্রণ রেখা নিয়ে যে কোনো সংঘর্ষের দ্রুতই বড় ধরনের যুদ্ধে রূপ নিতে পারে। কাশ্মীরের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলো এবং উগ্রপন্থীদের সহায়তায় দুই দেশের সম্পর্ক আরও জটিল করে তুলেছে। এই অঞ্চলটি যে কোনো সময় সংঘর্ষের কেন্দ্রস্থল হতে পারে, কারণ এটি উভয় দেশের জন্যই গৌরবের এবং সেনা কৌশলগত গুরুত্বের অধিকারী। দুই নম্বরে সিন্ধু এবং পাঞ্জাব সীমান্তে উত্তেজনা তৈরি হতে পারে। ভারত এবং পাকিস্তান পাঞ্জাব এবং সিন্ধু অঞ্চলের সীমান্ত সংলগ্ন এলাকাগুলোতে আক্রমণ চালাতে পারে। সিন্ধু নদীর পানি বিতর্কের বড় একটি সংঘর্ষের কারণ। ভারত যদি পানি বিতরণ বন্ধ বা সীমিত করে দেয়, তাহলে পাকিস্তানের প্রতিক্রিয়া জানাতে পারে, যা সীমান্ত সংঘর্ষের কারণ হয়ে উঠতে পারে। তবে ভারত এবং পাকিস্তান নিজেরাই নানা অভ্যন্তরীণ সমস্যায় জর্জরিত। আসুন দেখে নেই দেশ দুটির দুর্বলতাগুলো কি কি। ভারতের প্রধান দুর্বলতাই হচ্ছে তাদের বিশাল ভূখণ্ড, প্রতিবেশী অন্য দেশগুলোর সাথে বিবাদ এবং ধর্মীয় উত্তেজনা। এছাড়াও কাশ্মীর এবং পূর্বাংশে বিচ্ছিন্নতাবাদীদের আন্দোলন এবং ভারতীয় সৈন্যদের দক্ষতা নিয়েও প্রশ্ন ওঠে। সবশেষে ভারতের সমস্যা হয়ে দাঁড়িয়েছিল আফগানিস্তানও। এদিকে পাকিস্তানের প্রধান সমস্যা হচ্ছে অর্থনৈতিক সংকট, অভ্যন্তরীণ জঙ্গিবাদ এবং অর্থনৈতিক সংকট। যুদ্ধক্ষেত্রে ভারতের কাছে বড় সেনাবাহিনী এবং আধুনিক সরঞ্জাম থাকলেও পাকিস্তান তার কৌশলগত ক্ষমতা, বিশেষ বাহিনী এবং ছোট আক্রমণ দিয়ে সফলতা পেতে পারে। তবে ভারতের দীর্ঘমেয়াদী প্রস্তুতি এবং বৃহৎ বাহিনী পাকিস্তানকে পরাজিত করতে পারে, যদি না পাকিস্তান সঠিক সময়ে গেরিলা কৌশল ব্যবহার করে পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে পারে। ভারত পাকিস্তানের মধ্যে সংঘাতের শুরুতেই দুই দেশের যুদ্ধবিমানগুলো জড়িয়ে পড়ে। এরই মধ্যে পাকিস্তান বিমান বাহিনী বা পিএএফ এর ধাওয়া খেয়ে পালিয়ে বাঁচল ভারতের চার যুদ্ধবিমান। গভীর রাতে নিয়ন্ত্রণ রেখা বা এলওসির কাছে এই ঘটনা ঘটেছে বলে নিশ্চিত করেছে পাকিস্তান বিমান বাহিনী। কিন্তু কার বিমান বাহিনী বেশি শক্তিশালী? ভারতের বিমান বাহিনী হল বিশ্বের চতুর্থ বৃহত্তম বিমান বাহিনী। প্রায় এক হাজার সাতশোটিরও বেশি যুদ্ধ বিমান, পরিবহন বিমান এবং হেলিকপ্টার রয়েছে তাদের কাছে। অন্যদিকে পাকিস্তানের বিমান বাহিনী আকারে ছোট হলেও অত্যন্ত কার্যকর এবং প্রশিক্ষণে দক্ষ। তাদের কাছে রয়েছে প্রায় নয়শো পঞ্চাশটি বিমান। ভারতের সবথেকে বড় শক্তি হল তাদের রাফাল যুদ্ধ বিমান, Sukhoi S U thirty M K one, Mirage two thousand এবং তেজাস। প্রতিটি যুদ্ধ বিমানে আধুনিক ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম, উচ্চগতির ক্ষেপণাস্ত্র এবং দীর্ঘপাল্লার সুবিধায় সজ্জিত। পাকিস্তান তাদের শক্তি গড়ে তুলেছে F sixteen Fighting Falcon, J F seventeen Thunder Block three এবং চীনের জে টেন সির উপর। বিশেষ করে জে টেন সি তাদের জন্য নতুন যুগের সূচনা করছে। এটি এইএসএ রাডার এবং অত্যাধুনিক পিএল ফিফটিন মিসাইল দিয়ে সজ্জিত।
আসুন তাদের রাডার এবং ইলেকট্রনিক সক্ষমতা দেখে নেই। ভারত নিজেদের তৈরি রাডার প্রযুক্তি যেমন রোহিণী এবং নেট্রা এডব্লিউএসিএস ব্যবহার করে। তাদের পাইলটরা উচ্চ প্রশিক্ষণ পায় এবং নিয়মিত বড় বড় মহড়ায় অংশ নেয়। পাকিস্তানও তাদের এয়ার ডিফেন্স নেটওয়ার্ক অত্যন্ত শক্তিশালী করেছে চীন এবং আমেরিকা প্রযুক্তির সমন্বয়ে। তবে ভারতের E L M two zero eight five radar এবং রাফালের স্পেকট্রা ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম অনেক বেশি উন্নত। আসুন তাদের অস্ত্রশস্ত্র এবং মিসাইল সক্ষমতা দেখে নেই। ভারতীয় বিমান বাহিনী Scalp cruise missile, Meteor B V R মিসাইলের মতো বিধ্বংসী অস্ত্র বহন করে। মিটিওর হল পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর এয়ার টু এয়ার মিসাইল। পাকিস্তানের পিএল ফিফটিন মিসাইল দিয়ে তা জে টেন সিকে দুর্দান্ত করছে, তবে মিটিওরের সাথে এর পিএল ফিফটিনের তুলনা করলে কিছুটা পার্থক্য দেখা যায়। আসুন এদের পারমাণবিক অস্ত্র বহন ক্ষমতা দেখে নেই। ভারতের কাছে রয়েছে মিরেজ টু থাউজেন্ড এবং এসইউ থার্টি এমকেআই, যা পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম। পাকিস্তানের এফ সিক্সটিন এবং জে এফ সেভেন্টিন কিছু সীমিত পারমাণবিক পরিবহনের ক্ষমতা রাখে। তবে ভারতের বিস্তৃত স্ট্র্যাটেজিক এয়ার কমান্ড অনেক বেশি শক্তিশালী এবং প্রস্তুত। আসেন তাদের প্রশিক্ষণ এবং অভিজ্ঞতা দেখে নেই। ভারতীয় পাইলটেরা রেড ফ্ল্যাগ আমেরিকার, পিস ব্ল্যাক অস্ট্রেলিয়ার মতো আন্তর্জাতিক মহড়ায় নিয়মিতই অংশ নেয়। এই অভিজ্ঞতা বাস্তব যুদ্ধের ময়দানে বিশাল ভূমিকা রাখবে। পাকিস্তানও শাহিন এক্সারসাইজ চীনের সঙ্গে এবং আনাতোলিয়া ইগল তুরস্কের সাথে মহড়ায় অংশ নেয়, কিন্তু তা স্কেলে ভারতের অভিজ্ঞতা থেকে বেশি বড়। পাকিস্তানের বিমান বাহিনী বর্তমানে অন্যতম শক্তিশালী যুদ্ধ বিমান হল চেংডু জে টেন সি। এটি চীনের তৈরি four point five generation multirole fighter, যা এই এস এ রাডার এবং পিএল ফিফটিন দূরপাল্লা মিসাইল দ্বারা সজ্জিত। এই বিমান সুপার ক্রুজ করার মতো ক্ষমতা রাখে এবং দ্রুত গতিতে লক্ষ্যবস্তু ধ্বংস করে। শব্দের থেকেও দ্বিগুণ গতিসম্পন্ন জে টেন সি পাকিস্তানকে আকাশযুদ্ধে উল্লেখযোগ্য কৌশলগত সুবিধা দিচ্ছে। ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম এবং আধুনিক অস্ত্রশস্ত্রের সমন্বয়ে এটি পাকিস্তানের এয়ার ডিফেন্স সিস্টেমের একটি শক্তিশালী স্তম্ভ হয়ে দাঁড়িয়েছে। অন্যদিকে পাকিস্তানের নিজস্ব উদ্যোগে চীনের সহযোগিতায় তৈরি জেএফ সেভেন্টিন থান্ডার একটি লাইটওয়েট মাল্টিরোল ফাইটার। এর সর্বশেষ সংস্করণ ব্লক থ্রিতে রয়েছে A E S A radar, P L fifteen missile, যা বহুদূরের টার্গেটেও আঘাত হানার সক্ষমতা দেয়। এটি শব্দের তুলনায় এক দশমিক ছয় গতি সম্পন্ন একটি বিমান সাশ্রয়ী হলেও আধুনিক ইলেকট্রনিক প্রযুক্তি এবং হেলমেট মাউন্টেড ডিসপ্লে সিস্টেমের মাধ্যমে এটি দ্রুত গতিতে যুদ্ধের জন্য উপযোগী করে তোলা হয়েছে। জেএফ সেভেন্টিনের পাকিস্তানের ফ্রন্টলাইনের এয়ারক্রাফটের একটি গুরুত্বপূর্ণ অংশ।
পাকিস্তানের বিমান বাহিনীতে আরও একটি উল্লেখযোগ্য যুদ্ধ বিমান হল এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকন। আমেরিকার তৈরি এই ফাইটার অত্যন্ত ম্যানুভারেবল এবং নির্ভরযোগ্য। এর গতি শব্দের থেকে দ্বিগুণ এবং এটি A I M one twenty AMRAAM missile এবং A I M nine Sidewinder short রেঞ্জের মিসাইল বহন করতে সক্ষম। এপিজে সিক্সটি টু রাডারের সাহায্যে এটি শত্রু বিমানকে সহজেই শনাক্ত করতে পারে এবং অদৃশ্য টার্গেটের বিরুদ্ধে সফলভাবে আঘাত হানতে পারে। যদিও পাকিস্তানের এফ সিক্সটিনগুলো কিছুটা পুরনো মডেলের, তবুও এখনও এটি এক বিপজ্জনক যুদ্ধ ক্ষমতা ধরে রেখেছে। পাকিস্তানে এখনও কিছু ডসাল্ট মিরাজ থ্রি এবং মিরাজ ফাইভ বিমান ব্যবহার করছে, যেগুলো ফ্রান্স থেকে আনা হয়েছে। এগুলো তুলনামূলকভাবে পুরনো হলেও পাকিস্তান বিভিন্ন আপগ্রেডের মাধ্যমে এদের জীবনী শক্তি ধরে রেখেছে। বিশেষ করে কিছু মিরাজ মডেল পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম করা হয়েছে এবং এগুলো স্ট্র্যাটেজিক স্ট্রাইক মিশনের জন্য ব্যবহৃত হয়। এগুলোর গতি শব্দের থেকেও দুই দশমিক দুই গুণ হলেও সীমিত রাডার ক্ষমতা এবং পুরনো প্রযুক্তির কারণে এগুলো এখন সরাসরি আকাশযুদ্ধে ব্যবহারের চেয়ে নির্দিষ্ট হামলার জন্যই বেশি উপযোগী। সব মিলিয়ে পাকিস্তানের বিমান বাহিনী তাদের বহরে জে টেন সি এবং J F seventeen block three যুক্ত করে দ্রুতই আধুনিকীকরণের দিকে এগিয়ে যাচ্ছে। তবে এখনও এফ সিক্সটিন ফ্লিটের উপর অনেকাংশেই নির্ভরশীল। আর মিরাজ সিরিজ মূলত স্ট্র্যাটেজিক ভূমিকা পালন করছে। ভারতীয় বিমান বাহিনীর তুলনায় কিছুটা পিছিয়ে থাকলেও পাকিস্তানের বিমান বাহিনী এখন অনেক বেশি আধুনিক এবং আক্রমণাত্মক মনোভাব নিয়ে নিজেদের তৈরি করছে। এদিকে ভারতীয় বিমান বাহিনীর রাফাল একটি অত্যাধুনিক মাল্টিরোল ফাইটার যা ফ্রান্স থেকে আমদানি করা হয়েছে। এটি একটি অত্যন্ত শক্তিশালী বিমান যা এয়ার টু এয়ার এবং এয়ার টু গ্রাউন্ড হামলা করতে সক্ষম। রাফালের সবথেকে বড় সুবিধা হলো এর ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম, রাডার এবং মিসাইল সিস্টেম, যা যুদ্ধের ক্ষেত্রকে পাল্টে দিতে পারে। এটি মিটিওর মিসাইল, স্কাল্প মিসাইল এবং এক্সোসেট মিসাইল ব্যবহার করতে সক্ষম, যা দূরপাল্লার আক্রমণে উপযোগী। এর শক্তিশালী অ্যাঙ্গেল এবং উচ্চ গতি ক্ষমতা একে যুদ্ধে আরও বিপজ্জনক করে তুলেছে। ভারতের প্রতিরক্ষা সিস্টেম রাফালকে নিয়ে আসা যুদ্ধের দক্ষতা এবং প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দিয়েছে। ভারতের সুখোই এসইউ থার্টি এমকেআই বিমানটি রাশিয়ান সুখোই থার্টি সিরিজের একটি উন্নত সংস্করণ যা ভারতের জন্য কাস্টমাইজ করা হয়েছে। এই বিমানটি ডুয়াল রোল ফাইটার, অর্থাৎ এয়ার টু এয়ার এবং এয়ার টু গ্রাউন্ড উভয় ধরনের মিশনেই সফল। এসইউ থার্টি এমকেআই অত্যন্ত দ্রুত গতিসম্পন্ন আধুনিক রাডার এবং প্রযুক্তির ক্ষমতা এটিকে একটি ভয়ঙ্কর যুদ্ধ বিমান করে তুলেছে। এটি ব্রাহ্মস সুপারসনিক ক্রুইজ মিসাইল সহ বিভিন্ন শক্তিশালী মিসাইল বহন করতে সক্ষম, যা এটি আকাশে এবং ভূমিতে আক্রমণ পরিচালনা করতে সাহায্য করে। এর শক্তিশালী থ্রাস্ট ভেক্টরিং প্রযুক্তি এটিকে মান্য করে এবং যুদ্ধের দক্ষতা বাড়ায়।
আর মিগ টোয়েন্টি নাইন একটি অত্যন্ত জনপ্রিয় মাল্টিরোল ফাইটার, যেটি সোভিয়েত ইউনিয়নের তৈরি ছিল। ভারতীয় বিমান বাহিনীতে মিগ টোয়েন্টি নাইনের উন্নত সংস্করণ মিগ টোয়েন্টি নাইন ইউপিজে রয়েছে, যা উন্নত ইলেকট্রনিক সিস্টেম, মাল্টিমোড রাডার এবং আরও উন্নত মিসাইল দিয়ে সজ্জিত। এটি Mika air to air missile এবং K H thirty one এন্টিশিপ মিসাইল বহন করতে সক্ষম, যা একে আক্রমণাত্মক এবং প্রতিরক্ষামূলক উভয় দিক দিয়েই কার্যকর করে তুলেছে। মিগ টোয়েন্টি নাইনের দ্রুত আক্রমণের ক্ষমতা এবং এটি খুব দ্রুত স্ট্রাইক মিশন সম্পাদন করতে পারে। তবে তুলনামূলক উন্নত প্রযুক্তির অভাব থাকলেও এটি এখন একটি কার্যকর ফাইটার বিমান। এদিকে মিরাজ টু থাউজেন্ড একটি ফ্রেঞ্চ লাইট ফাইটার বিমান, যা ভারতীয় বিমান বাহিনীতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এসেছে। এটি এয়ার টু এয়ার এবং এয়ার টু গ্রাউন্ড মিশনে বিশেষ দক্ষ। মিরাজ টু থাউজেন্ডের ডিজাইন, রাডার এবং অ্যাডভান্স কমিউনিকেশন সিস্টেম রয়েছে, যা এটিকে আধুনিক যুদ্ধের জন্য উপযোগী করে তোলে। এই বিমানে মিকা মিসাইল এবং magic two air to air missile রয়েছে, যা আকাশে শত্রু বিমান ধ্বংস করতে সক্ষম। যদিও আধুনিক প্রযুক্তির তুলনায় রাফাল এবং এসইউ থার্টি এম কে ওয়ানের থেকে পিছিয়ে, মিরাজ টু থাউজেন্ড এখনও ভারতের আকাশ প্রতিরক্ষার একটি গুরুত্বপূর্ণ অংশ। আর তেজাস হল ভারতের নিজস্ব তৈরি লাইট কম্ব্যাট এয়ারক্রাফট বা এলসিএ, যা আন্তর্জাতিক বাজারে ভারতীয় প্রযুক্তির পরিচয় দেয়। সংখ্যায়, প্রযুক্তিতে, অস্ত্রশস্ত্রের আধুনিকতা এবং প্রশিক্ষণে ভারতীয় বিমান বাহিনী পাকিস্তানের বিমান বাহিনী থেকে অনেক এগিয়ে। তবে মনে রাখতে হবে, যুদ্ধ শুধু সংখ্যার প্রযুক্তিতেই হয় না, কৌশল আর মনোবলও বড় ফ্যাক্টর। তাই কোনো সংঘর্ষ হলে দুই দেশে প্রবলভাবে লড়বে, কিন্তু ভারতীয় বিমান বাহিনী দীর্ঘমেয়াদে অনেক বড় প্রভাব দেখাতে পারে। প্রিয় দর্শক, মুখোমুখি সংঘাতে কি ঘটতে পারে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। ভারত এবং পাকিস্তানের বিমান বাহিনী এবং সামরিক শক্তি নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটি ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।